আজ আমরা ডেটা কমিউনিকেশনের একটি খুবই গুরুত্বপূর্ণ ধারণা নিয়ে আলোচনা করব। ডেটা ব্লক, ফ্রেম বা প্যাকেট আকারে ট্রান্সমিট করা যায়। তোমরা যখন ইন্টারনেট ব্যবহার করো, তখন আসলে এই পদ্ধতিতেই ডেটা আদান প্রদান হয়। চলো খুব সহজভাবে এটা বুঝে নিই। ডেটা ব্লক, ফ্রেম বা প্যাকেট আকারে ট্রান্সমিট করা যায় মানে হল, যখন আমরা কোনো বড় ডেটা, যেমন একটা ফাইল, একটা ভিডিও বা একটা ইমেল বার্তা পাঠাই, তখন কম্পিউটার বা নেটওয়ার্ক সেই বড় ডেটাটাকে সরাসরি একবারে না পাঠিয়ে ছোট ছোট অংশে ভাগ করে নেয়। এই ছোট ছোট অংশগুলোকেই ব্লক, ফ্রেম বা প্যাকেট বলা হয়। এই ছোট ছোট অংশগুলো আলাদাভাবে ইন্টারনেটের মাধ্যমে গন্তব্যে পৌঁছায় এবং সেখানে আবার জোড়া লেগে মূল ডেটা তৈরি হয়। কেন এই পদ্ধতি ব্যবহার করা হয়? কারণ এতে ডেটা দ্রুত এবং নিরাপদভাবে গন্তব্যে পৌঁছায়। অনেকটা বড় একটি জাহাজকে বন্দরে আনার বদলে পণ্যগুলোকে ছোট ছোট কন্টেনারে করে আনার মতো। ছোট কন্টেনারগুলো পরিচালনা করা সহজ, হারিয়ে যাওয়ার ঝুঁকি কম, আর যে কোনো সমস্যা হলে শুধু নির্দিষ্ট কন্টেনারটির জন্যই ব্যবস্থা নেওয়া যায়। প্রক্রিয়াটি কিভাবে কাজ করে? চলো ডেটা ব্লক, ফ্রেম বা প্যাকেট আকারে ট্রান্সমিশনের ধাপগুলো এক এক করে দেখি। বড় ডেটা ছোট ব্লক বা প্যাকেটে ভাগ করা হয়। তুমি যখন একটি ইমেল পাঠাও, একটি ভিডিও আপলোড করো বা একটি ফাইল ডাউনলোড করো, তখন সেই পুরো ডেটাটিকে, যা হতে পারে কয়েক কিলোবাইট থেকে শুরু করে গিগাবাইট পর্যন্ত, প্রথমে ছোট ছোট নির্দিষ্ট আকারের খণ্ড বা প্যাকেটে ভাগ করা হয়। ২। প্রত্যেক প্যাকেটে একটি ঠিকানা ও মূল ডেটা থাকে। প্রতিটি প্যাকেটের সাথে কিছু বাড়তি তথ্য যোগ করা হয়। এই বাড়তি তথ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একটি হেডার। হেডারে প্রেরকের ঠিকানা, প্রাপকের ঠিকানা, প্যাকেটের ক্রমিক নম্বর এবং ডেটা সম্পর্কিত অন্যান্য তথ্য থাকে। প্যাকেটের ভেতরের আসল ডেটা অংশকে পেলোড বলা হয়। অনেকটা চিঠির খামের মতো, যেখানে প্রেরক প্রাপকের ঠিকানা লেখা থাকে এবং খামের ভেতরে চিঠি, আসল ডেটা থাকে। ৩। ইন্টারনেট বা নেটওয়ার্কের মাধ্যমে প্যাকেটগুলো আলাদাভাবে পাঠানো হয়। ডেটা প্যাকেটগুলো তৈরি হওয়ার পর সেগুলো ইন্টারনেটের মাধ্যমে গন্তব্যের দিকে রওনা হয়। মজার ব্যাপার হল, এই প্যাকেটগুলো একই পথে নাও যেতে পারে। নেটওয়ার্কের যে পথটা তখন ফাঁকা বা দ্রুত থাকে, প্যাকেটগুলো সেই পথ দিয়েই যেতে পারে। ৪।
প্রাপক সেই প্যাকেটগুলো জোড়া লাগিয়ে মূল ডেটা পুনরুদ্ধার করে। গন্তব্যে পৌঁছানোর পর প্রাপকের কম্পিউটার এই আসা প্যাকেটগুলো গ্রহণ করে। প্রতিটি প্যাকেটের ক্রমিক নম্বর দেখে সেগুলোকে সঠিক ক্রমে সাজানো হয়। যদি কোনো প্যাকেট হারিয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কম্পিউটার সেই নির্দিষ্ট প্যাকেটের জন্য আবার অনুরোধ পাঠাতে পারে। সব প্যাকেট এসে পৌঁছানোর পর সেগুলোকে জোড়া লাগিয়ে মূল ডেটা, পুরো ফাইল, ভিডিও বা ইমেল তৈরি করা হয়। উদাহরণ: ইমেল পাঠানো। তুমি যখন একটি ইমেল লেখো এবং সেন্ড করো, তখন তোমার পুরো ইমেলটি ছোট ছোট প্যাকেটে ভেঙে যায় এবং ইন্টারনেট জুড়ে আলাদা আলাদাভাবে যায়। তারপর প্রাপকের ইনবক্সে গিয়ে আবার পুরো ইমেলটি তৈরি হয়। Video streaming. তুমি যখন ইউটিউবে একটি ভিডিও দেখো, তখন ভিডিওটি একবারে তোমার কাছে আসে না, বরং ছোট ছোট ডেটা প্যাকেটে বিভক্ত হয়ে আসে। এই তুমি ভিডিওটি একটানা দেখতে পাচ্ছ। File download. আগের আলোচনায় আমরা দেখেছি, যখন তুমি কোনো ফাইল ডাউনলোড করো, তখন সেই ফাইলটি ছোট ছোট অংশে বা প্যাকেটে বিভক্ত হয়ে আসে এবং তোমার কম্পিউটার সেগুলোকে জোড়া লাগিয়ে আসল ফাইলটি তৈরি করে। এই পদ্ধতির সুবিধা: এটি দ্রুত, কার্যকর এবং নিরাপদ ডেটা ট্রান্সমিশন নিশ্চিত করে। দ্রুততা: ডেটাকে ছোট ছোট অংশে ভাগ করার কারণে এগুলো দ্রুত নেটওয়ার্কে চলাচল করতে পারে। কার্যকারিতা: যদি নেটওয়ার্কের কোনো অংশে সমস্যা হয়, তাহলে শুধু যে প্যাকেটটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটিই আবার পাঠানো হয়, পুরো ফাইল নয়। এতে ব্যান্ডউইথের অপচয় কম হয়। নির্ভরযোগ্যতা: প্রতিটি প্যাকেটের হেডার এবং ক্রমিক নম্বর থাকার কারণে প্রাপক নিশ্চিত করতে পারে যে সে সব ডেটা পেয়েছে এবং সেগুলো সঠিক ক্রমে সাজানো হয়েছে। মোট কথা, ডেটা ব্লক, ফ্রেম বা প্যাকেট আকারে ট্রান্সমিট করার পদ্ধতিটি আধুনিক ডিজিটাল যোগাযোগের মেরুদণ্ড। এটি ছাড়া দ্রুত, নিরাপদ এবং বিশাল আকারের ডেটা আদান প্রদান করা প্রায় অসম্ভব হতো। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা ডেটা ব্লক, ফ্রেম বা প্যাকেট আকারে ট্রান্সমিট করা যায় বাক্যটির অর্থ খুব সহজে বুঝতে পেরেছ।